আমি কি একাই ছেলে মেয়ে নিয়ে বক্তব্য তা কিন্তু না আপনি দেখেন যত ইসলামিক লেকচার আছে যারা পুরো পৃথিবী কাজ করছে ফর এক্সাম্পল ডক্টর জাকির নাক মুফতি ম্যাক মিজানুর রহমান আজহারি সাহেব ওনার অনেক বক্তব্য দেখবেন ইউটিউবে আছে উনি বক্তব্য দিয়েছেন মালয়েশিয়াতে যেখানে একপাশে মেয়েরা আছে একপাশে ছেলেরা আছে তো এই যে মিক্সিংটা ছেলে এবং মেয়ের একটা জায়গায় আমরা গিয়েছি ওখানকার অ্যারেঞ্জ মানে অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমটাই হচ্ছে এরকম যে এক পাশে ছেলে এক পাশে মেয়ে সবাই জানেন যে রিসেন্টলি আমার কোনো একটা ছোট্ট বক্তব্যের ক্লিপ নিয়ে বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে ট্রল আলোচনা এবং সমালোচনা হচ্ছে মেবি এটা তিন দিন হয়ে গেছে তো আজকে আমি ছোট্ট একটা ব্যাখ্যা দিব এবং এই ব্যাখ্যাটা আমি আগে বলছি এই ব্যাখ্যাটা সবার জন্য না এই ব্যাখ্যা তাদের জন্য যারা আমাকে মন থেকে ভালোবাসে যারা আমাকে ট্রল করতে চায় না বরং তারা আমার ওয়েল উইশার কারণ কেউ যদি আপনাকে হেট করে ঘৃণা করে আপনি যতই ব্যাখ্যা দেন সেটাকে নিতে পারবে না আপনাকে সে এগেইন আবার হেইট করবে তো এই ব্যাখ্যা তাদের জন্য লাভ মি ফ্রম দেয়ার ওন হার্ট যারা আমাকে ভালোবাসা আচ্ছা ব্যাখ্যাটা হচ্ছে এরকম দেখেন ছেলে এবং মেয়ে একসঙ্গে আছে বলেই মনে হয় একটু মারামারিটা বেশি হয়েছে আই থিঙ্ক দ্যাট ওকে এখন বিষয়টা হচ্ছে যে ক্লাসটা আমি নিয়েছি বা যে ক্লাসটা আমি প্রায় সময় নিয়ে থাকি এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানের ক্লাস এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি সকল শিক্ষার্থীরাই এখানে ভর্তি হয় এবং তারা ইংরেজি ভাষার কোর্স করে তো আমার মেবি এখানে দুই বছর থেকে আমি জড়িত আছি মাঝে মাঝে ক্লাস নেই এবং যখন তার সি প্রোগ্রাম শুরু হয়ে যায় তখন আমি ক্লাসটা আর নিতে পারি না সো ইট হাজ বিন সিক্স দ্য ক্লাস তো স্যার যিনি আছেন ক্লাসের যিনি স্যার উনি আমাকে খুব ভালোবাসেন অ্যান্ড ইজ মাই ক্লোজেস্ট ওয়ান মার্শাল অ্যান্ড হি ইজ এনো ওয়ান অফ দ্য বেস্ট টিচার দ্যাট আই হ্যাভ এভার সিন মাই লাইফ মার্শাল ইজ রিয়েলি অ্যামেজিং টিচার তো আমাকে তিনি ফোন দিয়ে বললেন ভাইজান অনেক দিন হয়ে গেলো আপনি আসেন না ক্লাস দেন না বক্তব্য দেন না তো আপনি ক্লাসটা নেওয়া শুরু করুন আস্তে যতক্ষণ পাড়া যায় ক্লাস নেবেন তো আমি প্রথম ক্লাস নিলাম একবার সেকেন্ড টাইম আবার গেলাম তো ক্লাসের পরে একটা ইফতার পার্টি ছিল আমাদের সেখানে আমি বক্তব্য দিয়েছি মেবি ওটা একটু বেশি ভাইরাল হয়েছে এক পাশের ছেলে আর এক পাশে মেয়ে দেখেন ছেলে এবং মেয়ে যে একসঙ্গে আছে এটা আমার হাতে না ইট ইস টোটালি আউট অফ মাই ক্যাপাসিটি ফর এক্সাম্পল আপনি একজন টিচার আপনাকে একটা ইনকোয়ার করা হলো কলেজে তো কলেজে তো স্বাভাবিক এইটা যে এক পাশে ছেলে থাকবে এক পাশে মেয়ে থাকবে এখন আপনি টিচার আপনি বাধ্য বক্তব্য দেওয়ার জন্য তো আমি সেখানে গিয়েছি সেখানে আমার বাধ্যতাই এটা ওখানে সবসময় এভাবেই ক্লাস হয় এটা অনেক আগের প্রতিষ্ঠান এটা সরকারি জায়গা ছেলে মেয়ে ভর্তি হয় ক্লাস করে এখন আমি কি একাই ছেলে মেয়ে বক্তব্য দেই তা কিন্তু না আপনি দেখেন যত ইসলামিক লেকচার আছে যারা পুরো পৃথিবী কাজ করছে ফর এক্সাম্পল ডক্টর জাকির নাক হি ওয়ার্কিং ফর ইসলাম অল অফ দ্য ওয়ার্ল্ড মাসা পুরো বিশ্ব যে কাজ করছে ইসলামের জন্য আপনি তারা অনেক স্পিচ দেখবেন ইউটিউবে এক পাশে ছেলে আর এক পাশে দুটো মিলেই তিনি কাজ করছেন আচ্ছা আর একজন আছেন মুফতি ম্যাক আমার একজন খুব ফেভারেট পার্সন মাসা উনি একজন ইংলিশ লেকচারার মার্শাল্লাহ খুবই সুন্দর ভাষা তার তিনিও পুরো বিশ্বব্যাপী কাজ করছেন তার অনেক স্পিচে ছেলে একপাশে পাশে মেয়েরা এক আচ্ছা অন্য কান্ট্রি বাদ দেয় ফ্রম আওয়ার কান্ট্রি ফর এক্সাম্পল মিজানুর রহমান আজহারি সাহেব ওনার অনেক বক্তব্য দেখবেন ইউটিউবে আছে রিসেন্টলি মেবি ইট হ্যাজ বিন সিক্স অর সেভেন মান্থস আই নট শিওর উনি বক্তব্য দিয়েছেন মালয়েশিয়াতে যেখানে এক পাশে মেয়েরা আছে একপাশে পাশে ছেলেরা আছে তো এই যে মিক্সিংটা ছেলে এবং মেয়ের এটা কিন্তু বাধ্যতামূলক আমরা করি একটা জায়গায় আমরা গিয়েছি ওখানকার অ্যারেঞ্জ মানে অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমটাই হচ্ছে এরকম যে এক পাশে ছেলে এক পাশে মেয়ে এখন আমরা যখন মাহফিলে চাই তখন কি হয় মেয়েদের প্যান্ডেল হয় আলাদা ছেলেদের প্যান্ডেল হয় আলাদা ওখানে আমরা একটা রুলস মেনে কাজ করি বাট যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান এখানে ক্লাসটা এমনিই হয় সো এটা আমি খুবই মানে বাধ্য ছিলাম মানে করতে হয়েছে এবং আমি এখানে অনেক সময় বক্তব্য দিয়ে থাকি তো আমি নেক্সট টাইম এটা ট্রাই করব যেন কোনো ফুটেজ না থাকে ফেসবুকে কোনো ফুটেজ না থাকে ট্রাই করব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ইসলামকে রিপ্রেজেন্ট করার জন্য আল্লাহ আচ্ছা আর একটা বিষয় হচ্ছেই আমি ছোট্ট একটা কথা বলেছিলাম সেখানে সেটা হচ্ছে এরকম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও দ্যাটস অ্যানাফ ফর ইউ এটা নিয়ে দেখলাম অনেক ভুল বুঝাবুঝি হয়েছে একটা মিস মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে একটা মিসকনসেপশন তৈরি হয়েছে আগে বলবো যে এই বক্তব্যটা কাঠ করা হয়েছে এখানে অনেক কিছু বাদ আছে মূলত অ্যাট দ্য টাইম আই ওয়াজ টকিং অ্যাবাউট ম্যারেজ ইস্যু আমি বিয়ে কথা বলছিলাম তো আমি বললাম যে ছেলেদেরকে যে বিয়ের ক্ষেত্রে মেয়েদের মাঝে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে চরিত্র কারণ নভিজি বলেছেন হাদিসটা হচ্ছে wali jamaliha, wali hasabiha, wali dinia. a woman is married by looking at four qualities. a young maid, chante, kundake, shadron, to be called number one, Limaliha, for her wealth status. number two, wali jamaliha, for her beauty. number three, hotech, for her family status. a chante, batach, wali dinia, for her religious personality. একটা হচ্ছে তার পারিবারিক যেই ধন সম্পত্তি দেখা দুই হচ্ছে তার পারিবারিক যেই শিক্ষা এটা দেখা তিন নাম্বার হচ্ছে তার সৌন্দর্য দেখা চার নাম্বার হচ্ছে তার চরিত্র দেখা বললাম যে তোমার চরিত্রকে দেখে সবচেয়ে বেশি বিয়ে করবে এবং গুরুত্ব দেবা লাস্টে এসে বললাম যে বিয়ের মূল উদ্দেশ্য হচ্ছে মানসিক শান্তি যেমন দলিল আচকুরনে একুশ নাম্বার পাড়া সুরন্ত্র একুশ নাম্বার আয়াত আল্লাহ তালা বলছেন তিনটা উদ্দেশ্য স্বামী স্ত্রী সম্পর্কের এক নাম্বারই হচ্ছে মানসিক শান্তি সো আমি মেন করেছে এখন এটা কাটছাট করে ভাইরাল মেহরবানি করে করবেন না প্লিজ ডোন্ট গেট মি রং এবং মেহরবানি করে এগুলো নিয়ে ট্রল করা বন্ধ করবেন আমাদেরকে তৌফিক দান করো সকলেই পড়া আমিন আর লাস্ট কথা হচ্ছে এই যে দেখেন মানুষের কথায় বন ভাঙা যাবে না যার স্বপ্ন যত বড় তার আলোচনা তত বেশি বড় আর যার আলোচনা যত বেশি তার সমস্যা কিন্তু থাকবেই থাকবে অবশ্যই এটা হবে এখন কথা হচ্ছে লাস্ট কথা এটা আমার এটা বলে আমি শেষ করতে চাই আমি কোনো দলের লোক না আমি ইন্ডিভিজুয়ালি কাজ করছি আমি সবাইকে ভালোবাসি আমি একজন মধ্যমপন্থী মানুষ আমি একজন মধ্যমপন্থী মুসলমান আমার কোনো দলের ব্যানার নাই আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি প্রত্যেকটা প্রোগ্রাম করি আমি সুন্নি মহাসম্মেলন করি আমি আহ্লাদিস মাহফিল করেছি আমি কোনো ভেদাভেদ করি না আমি সব প্রোগ্রামই করেছি আল্লাহ রহমত অতএব আমাকে কোনো দলে ভাগ করবেন না অ্যান্ড আই এম সো সরি যদি আমি কোনো ভুল করে থাকি আর সর্বশেষ কথা হচ্ছে আমার দ্বারা কখনো কাউকে আমি ট্রল করব না আমি অলওয়েজ মানুষের ভুল কথাটা হাইলাইট করব না আমি তার ভালোটা আগে বলবো তারপরে তারা ভুল ধরাবো যদি আমার কোনো গুণ থাকে আপনি গুণটাও বলেন খারাপটাও বলেন তাহলে মানুষ কী করবে পজিটিভলি নেওয়ার ট্রাই করবে ইনশা আল্লাহ এবং সর্বশেষ কথা হচ্ছে মেহরবানি করে যারা আমাকে ভালোবাসেন এগুলো মারামারিতে যাবেন না কোনো বাজে মন্তব্য করবেন না অ্যান্ড টু বি অনেস্ট উইথ ইউ দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আই ডোন্ট কম্পেয়ার মাই সেলফ উইথ এনিমন আই ডোন্ট ওভারটেক অ্যানিমন অ্যান্ড আই আই ওয়ান্ট ওয়ান কম্পেয়ার মাই সেলফ উইথ অ্যানিমন দিস ইজ রিয়েলি ভিলি আমি কখনো আমাকে নিজের সঙ্গে অন্য কাকি মিশাব তুলনা করবো এটা আমি করি নাই আমার জায়গা থেকে অলওয়েজ আই ট্রাই মাই বেস্ট টু বি দ্য ব্যারার ভার্সন অফ মাই সেলফ নিজে ভালো তো জগৎ ভালো নিজে ভালো তো সমাজ ভালো তো আমরা নিজেদের ভুল দেখবো আর যদি আমার কোনো ভুল থাকেও দোয়া করবেন যদি আমাকে সংশোধন করে দেয় এই বলে শেষ করছি আজকের মতো আমাদের সবাইকে তৌফিক দান করো সকলে প্রণামীন এবং সকলকে ভালোবাসার একটা হৃদয় দান করো সকলে আমি